আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে দুটি সুখবর নিয়ে আসলাম। যারা মালগী তাদের জন্য অত্যন্ত সুখবর। বর্তমানে এরা কিন্তু কাফালা হচ্ছে, একামা বানাতে পারছে এবং সুষ্ঠুভাবে দেশে যেতে পারছে, আবার দেশের থেকে আসতে পারছে। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো যাদের মালগী আছে বর্তমানে আপনাদের সুযোগ গ্রহণ করুন। সৌদি সরকার যে কোনো সময় এটা পরিবর্তন করে দিতে পারে বা বন্ধ হয়ে যেতে পারে। সৌদি সরকার যে কোনো সময় এটা বন্ধ করে দিতে পারে বা এটা পরিবর্তন হতে পারে। তো এখন বর্তমানে যেহেতু সুযোগ আছে বা সৌদি সরকার সুযোগ দিছে, তাহলে আপনার সুযোগটা গ্রহণ করুন। প্লিজ আমার অনুরোধ, সুযোগটা গ্রহণ করুন। যাদের মালগী আছে তারা এখন বর্তমানে বৈধ হইতে পারবেন। অনেকে মনে করেন যে এক বছর ইকামা দিছে আমার মালগি দেয় নাই, দুই বছর তিন বছর চার বছর ইকামা দিছে ওনারে মালগি দিয়ে বানাইছে। অনেক কফিল আছে, আপনি নতুন আসার পরে আপনাকে যখন দুই বছর তিন বছর এক বছরের ইকামা আপনাকে করে দিব, এরা সাদ্দাত পিনটা উঠায় এটা ক্যান্সেল করে তখন আপনি মুক্তভাবে সিস্টেম আপনাকে ইকামা বানায় দেয়। এই ইকামা বানায় দেওয়ার কারণে তখন গিয়ে কিন্তু আপনি যখন একামার মেয়াদ যখন শেষ হয়ে যায় তখন কিন্তু আপনি বিপদে পড়েন। আপনি প্রথম কি করবেন, একটা সৌদি শনাক্ত করবেন। সৌদি শনাক্ত করার পরে ওই সৌদিকে বলবেন যে তুই তলব দে আমার কিউআতে। যখন সৌদি কিউআতে তলব দিব, আপনি তলব অ্যাকসেপ্ট করবেন। যখন অ্যাকসেপ্ট আপনি করবেন, অ্যাকসেপ্টের পরে আপনি টাকা ডালবেন ব্যাংকে। যখন টাকা ডালবেন তখন গিয়ে কিন্তু আপনার কাফালা হয়ে যাবে। কাফালা হওয়ার পরে গিয়া যখন আপনার একামা হবে না, আপনার কফিলকে বলবেন যে সরাসরি মক্তব আমেলে যাইয়া আপনার যে সাদ্দাত পিনিট আছে যেটা ক্যান্সেল করছিল এটা অ্যাক্টিভ করতে হবে। যখন এটা অ্যাক্টিভ করবে তখনই কিন্তু আপনার ইকামা হয়ে আসবে। তবে আমি বলে রাখি, এটা কিন্তু সবার ক্ষেত্রে হচ্ছে না। এক সপ্তাহ আগে আমার এক ভদ্রলোক আমার সাথে যোগাযোগ করছিল, আমাকে সরাসরি সে কল দিছে। কল দেওয়ার পরে, ভাই আমি তো কপাল হয়েছে, আমার ইকামা হচ্ছে না। তখন আমি বলছি যে আপনার কফিলকে বলেন যে মক্তব আমেলে যাইতে, মক্তব আমেলে যাই গিয়ে আপনার সাদ্দাত পিন যেটা আগে ক্যান্সেল করে যখন আপনি ইকামা বানাইছিল ওইটাকে আবার অ্যাক্টিভ করলে তখন কিন্তু আপনার ইকামা হয়ে যাবে। তখন উনি অ্যাক্টিভ করছে। অ্যাক্টিভ করার পরে যখন ইকামা হয়েছে আমাকে সাথে সাথে মেসেজ দিছে যে ভাই আমার তো হয়ে গেছে, আলহামদুলিল্লাহ সুখবর। কিন্তু আবার অনেকে আমার সাথে যোগাযোগ করছে, আমি কিন্তু যেই প্রক্রিয়াটা এই বাইরে বলছিলাম আমি সেভাবেই বলছি যে কফিলকে বলেন মক্তব আমেলে যাইতে, কিন্তু যাচ্ছে এটা হচ্ছে না। আবার অনেক কফিল কিন্তু যায়ও না, সে এটা নিয়ে মাথা কামায় না। আবার অনেক কোম্পানিতে কফাল নিলে কোম্পানির লোক যায় না। তো আপনার যার কাছে কাফালা হবেন তাকে আপনি বইলে নেবেন যে আমার কিন্তু মালগী, আমি যখন কাফালা হব আমার ইকামার জন্য কিন্তু মক্তব আমলে যেতে হবে, আবেদন করতে হবে, সাত দিন উঠাতে হবে, উঠাইয়া ক্যান্সেলটারে উঠাইয়া রিঅ্যাক্টিভ করতে হবে, করলে কিন্তু আমার ইকামা হবে। এটা আপনি খুইলা বলবেন। এর মধ্যে অনেকের সাকসেস আসে, অনেকের সাকসেস আসে না। আপনার ভিডিওর দিকে কিন্তু আমাকে বাজে মন্তব্য করবেন না, বলবেন না ভাই আমি তো হচ্ছি না, আপনি বলছেন যে হয়ে গেছে। অনেকের হবে, অনেকের হবে না। কথাটা ভালো স্পষ্টভাবে শুনবেন, অনেকের হবে, অনেকের হবে না। যাদের ভাগ্য ভালো তাদের হয়ে যাবে, যাদের ভাগ্য খারাপ তাদের হবে না। এটা সৌদি সরকারের ভাই আইন, সৌদি সরকারের সিস্টেম, এটা আমাদের হাতে কোনো কিছু করার নাই। আপনি তলব দেন, কাফালা হন, চেষ্টা করেন, ইনশাআল্লাহ হইতে পারবেন। আর না হইলে কোনো কিছু করার নাই।
তারপর আমি আবার বলে বলি, সেকেন্ড যে সুখবরটা, এই সুখবরটা হইলো আপনার বর্তমানে যারা দেশে যাচ্ছেন, যারা মালগি, তারা কিন্তু পুনরায় নতুন বিষয় আসতে পারছেন। আপনার একামার মেয়াদ শেষ হোক, একামার মেয়াদ থাকুক, আপনি আসতে পারছেন। যখন আপনি দেখবেন যে আপনার একামা হচ্ছে না, আপনি দেশে চলে যাবেন। দেশে চলে গেলে পুনরায় নতুন বিষয় আসতে পারবেন। আগে কিন্তু একেবারে একামার মেয়াদ শেষ হয়ে গেলে দেশে চলে গেলে আসা যেত না, এখন কিন্তু দেশে গেলে আসা যায় বা ছুটিতে গিয়া আবার আসতে পারবেন অন্য বিষয়। আপনার যারা মালগি তাদের জন্য অত্যন্ত সুখবর, এই দুটো সুখবর, একটা হলো কাফালা হইয়া একামা উঠাতে পারবেন, আর যাদের না হচ্ছে তারা দেশে গিয়া অন্য বিষয়ে আসতে পারবেন। এই দুইটা সুখবর। যারা বর্তমানে মালগি আছেন, রোকসাতুল আমেল খুরুজ নিয়ে আপনাদের ইকামা বানাইছে, আপনারা খুব দ্রুত বৈধ হয়ে যান, কারণ কখন কি হয়ে যায় তা বলা যায় না। সৌদি আরবের বর্তমানে এই আইন এখন বর্তমানে ওনারা সাইবার এই কাজগুলি করছে, আবার দেখা গেছে এক সপ্তাহ দুই সপ্তাহ পরে বন্ধ করে দিছে। তো সুযোগ যখন আছে হয়ে যান। আর আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্য এবং সঠিক সংবাদটা আপনাদেরকে মাঝে প্রচার করার জন্য, এটা আমার স্লোগান। আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন, লাইক দিবেন, লাইক দিলে সবচেয়ে বেশি খুশি এবং শেয়ার করে দিয়ে প্রতিটি প্রবাসীর দেখার সুযোগ করে দেবেন, কারণ শতকরা চল্লিশ পার্সেন্ট সৌদি আরবে কিন্তু রোকসাতুল আমেল খুরুজ নেয়া দিয়ে কিন্তু ইকামা বানাইছে মালগি। তো যারা এই ভিডিওটা দেখে যেতে সাথে সাথে এই সুযোগটা গ্রহণ করতে পারে, সবাইকে সহায়তা করুন এবং সহায়তা করে দিলে আল্লাহ পছন্দ করে আপনি একজনকে সহায়তা করা। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। খোদা হাফেজ।